আচ্ছা, আপনারা তো কাতলা মাছ অনেক রকমভাবে রান্না করেছেন, একবার এভাবে ট্রাই করে দেখুন তো, ভীষণ টেস্টি হবে আর এটা ঝটপট হয়েও যায়। এখানে আমি 1 চামচ মতো আদা বাটা নিয়েছি, জিরে গুঁড়ো নিলাম হাফ চামচ মতো, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম এখানে আমি লবণ। আর এটাকে গুলিয়ে এবার রেখে দেবো। আর রান্নার শুরুতেই যদি এই মশলাটা রেডি করে নেওয়া যায়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর এই recipe টেস্টটাও খুব ভালো আসে। আর দেখুন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির মধ্যেই আজকে আমি রান্নাটা কমপ্লিট করছি। আর আবহাওয়াটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে, গরম পড়েছিল প্রচুর, তার মধ্যে এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি 4 থেকে 5 চামচ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। তো লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, আগেও লবণটা মশলার মধ্যে গুলিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম কারণ যাতে মাছটা ভাজার সময় গায়ে ছিটিয়ে না আসে তার জন্য। তো ব্যাস, এবার আমি মাছগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু মাছগুলো সব ভাজা হয়ে যাবে। তো দেখুন অলরেডি মাছ কিন্তু ভাজাও হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ব্যাস, আমি আর এক্সট্রা কোনো তেল দেব না, এই তেলের মধ্যেই আলুটা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখানে আমি লো রেখেছি যাতে আলুটা ভাজাও হয়ে যায় আর তার মধ্যে 90% সেদ্ধও হয়ে যায় তার জন্য। তো দেখুন অলরেডি কিন্তু আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর 4 থেকে 5 মিনিট মতো এরকম হালকা আঁচে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর জিরে দিয়ে এবার আমি মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো এক্সট্রা তেল ইউজ করলাম না, ওই মাছ ভাজার তেলেই কিন্তু সব রান্নাটা কমপ্লিট করছি। তো অল্প তেল মশলার মধ্যেও কিন্তু খুব টেস্টি রান্না করা যায়। এই দেখুন এবার মশলাটা যখন প্রায় 50% কষিয়ে নিয়েছি তারপরেই আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলু একটু গলতে বাকি আছে, সেটুকুও কিন্তু এখানে এভাবে হালকা ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এবার মশলাটাও কষানো হয়ে গেল আর তার সঙ্গে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন ব্যাস, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি 2 কাপ মতো জল ইউজ করছি। তো এখানে আমি গরম জল ইউজ করছি। তো 2 থেকে 3 মিনিট পরে কিন্তু ফুটে গেছে জলটা পুরো। আর তারপরেই মাছগুলো দিয়ে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, চেরা লঙ্কা। ব্যাস, এবার 5 থেকে 6 মিনিট মতো একটু হালকা আঁচে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো দেখুন অলরেডি হয়ে গেছে আমার মাছের ঝোলটা। এবার আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। তো আপনাদের কেমন লাগলো এই কাতলা মাছের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভীষণ ভালো থাকবেন। আজকের মতো বাই।